আমি তো একটু থামেন ভাই, আপনি একটু থামেন, আমি একটু আগুনটা লেবে আসি ভাই, আমার হচ্ছে না রে ভাই, আমি একটু আগুনটা লেবে আসি ভাই।
ভাই তাড়াতাড়ি আসেন দিনি, এত বড় ভুঁই নিরি শেষ করবো, বেলা বিরা শেষের দিকে, তাড়াতাড়ি চলেন। আর আপনারা তো বিয়ে দিতে হবে।
আরে ভাই আমারও তো ভুঁইটা দিয়ে দিতে হবে ভাই, আমার এই ভুঁইটা শেষ করতে হবে, আসলে তাড়াতাড়ি যাই।
হ্যাঁ বেলা বেড়া শেষের দিকে, এত বড় ভুঁই কখন আমি নিরি শেষ করবো?
চলো চলো তাড়াতাড়ি, না আমারও তাড়াতাড়ি শেষ করতে হবে, চলো তাড়াতাড়ি শেষ করে নাকি, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাই, আরো বাড়ি কাজ আছে, মাঠে কাজ আছে, আরো শেষ করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি জোরে আসেন, চলেন, আসেন আসেন ভাই,
ভাই আমার কলা গাছ কটা বীজ দিতে হবে ভাই, তাড়াতাড়ি দিয়ে শেষ করতে হবে,
আসেন আসেন। বিশ মিনিট ভাই,
তাড়াতাড়ি কাজটা শেষ করে নি, আবার বাড়ি যাই, কত কাজ আছে।
আসেন ভাই। ভাই তাহলে আমি ভুঁইটা তাড়াতাড়ি নিয়ে নি, আর আপনি বিষটা গুলিয়ে তাড়াতাড়ি দিয়ে ফেলেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি বিশটা দিনই, ওদিক মেলা কাজ আছে ভাই, সারিনি।
বিষ জি ভাই, বিষটা ভালো করে গুলিয়ে নিয়েন ভাই, সাবধানে গুলিয়েন।
ঠিক আছে।
ও ভাই এই বেলার মধ্যে শেষ হবে না আমাদের কাজ?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই হয়ে যাবে, না শেষ হলে হবে, তাড়াতাড়ি কাজ ছাড়ি আবার অন্য কাজ আছে ভাই, ওই কাজটা সারতে হবে।
হ্যাঁ ভাই, ভাই সাবধানে গুলিয়েন দেখেন।
আর ভাই কত দিলাম, কত বিষে কমনে চলে গেল, আর এই বিষে কি হইতে পারে।
আচ্ছা।
ও ভাই বীজ এসব হাতে পড়ে গেল ভাই, কেরাম হইলো।
ওরে ভাই করলেন কি করলেন কি আপনি বিষ সুদা ঢমে ঢালবেন, করলেন কি? আর হাত তো বেড়েছে, আগে হাতটা ধুয়ে আসেন ভাই, এ খুব বিষাক্ত জিনিস ভাই, আগে হাতটা ধুয়ে আসেন।
আর ভাই বিষ কত খাই ফেলালাম, তাও কিছু হইলো না, আর এইটা আর কি হইতে পারে।
ওরে ভাই কি বলছেন আপনি ভাই, বিষ খুব খারাপ জিনিস, যে কোনো সমস্যা সমস্যা হতে পারে ভাই।
না রে ভাই, এটা আর কিছু হবে না, আগে বিষটা দিনই ভাই, শেষ করিনি ভাই। ঢপটা তো মেলা ভারী, আমি একটু এক নম্বরটা সাইডে আসি ভাই। হ্যাঁ ভাই, ঢপটা যেন পড়ে না ভাই, খেয়াল করে।
আচ্ছা যান, এক নম্বরটা সেরে আসেন। না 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 ঠিক আছে দেখছি ভাই, যান সাবধানে এসেন ভাই, তাড়াতাড়ি এসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি ব্যাপার, সে লোক গেল, তাদের আশা আসার খোঁজ নেই।
আমার তো জইলিয়ে গেল সব, এটা শুনুক ঠিকই
ও ভাই তুমি যে গৃহস্থ, সে আসার নাম নেই,
ভাই, তা নাই আসলাম না, আমার যে জইলিয়ে যাচ্ছে ভাই সব।
জ্বলে যাচ্ছে মানে ভাই,
আর ভাই সে কথা বলার মতন না ভাই, এটা বলবো কার আমি, ও ভাই।
কনে চলছে ভাই?
আর ভাই বললো না ভাই, এ তো বলবো কি করে ভাই।
ভাই জ্বলিয়ে পুড়ে গেল মানে বুঝলাম না তো।
আর ভাই জইলি পড়ে গেল মানে ভাই, আমি ওই যে হাত না ধুয়ে গেছি ভাই, এই যে আমার একটু ঠেকেছে, ঠেকার পরে মনে হচ্ছে আগুন ধরে গেল ভাই, আমি আর পাচ্ছি না রে ভাই।
হ্যাঁ আচ্ছা,
আমি ওরে বাবারে কনে যাই ভাই, আমি কনে যাই।
আরে কনে আপনি জল কনে জ্বলছে ভাই বলবেন তো,
ওরে ভাই এ কথা আমি কি করে বলবো যে আমার কনে জ্বলছে, তো ভুলার মতো নাকি, এ তো ভুলা যাবে না রে ভাই, আমার একদম জ্বলি গেল, আগুন ধরে গেল ভাই, আর আর পারলাম না রে ভাই, পারলাম না আমি।
কি সর্বনাশ। আরে ভাই আরে কোন জায়গায় জ্বলছে না বললাম কেমন করে বুঝবো কনে জ্বলছে ভাই?
আরে ওরে ভাই এ তো বলার মতো না ভাই, থাক এখন
আরে কি আপনার হাতে বিষ, আপনার হাতে বিষ ঠিক গেল না ভাই?
ভাই এটা বলা যাবে না ভাই এসে কথা। আরে ভাই ওইটাই তো সাইরিস আমার রে ভাই, ওইটাই সাইরিছে। ওরে আবার ওকে নিয়ে হাত যাচ্ছে রে ভাই।
হাতে বিষ ঠেকেছে, হাতে ঠেকেছে বিষ, আপনার জ্বলছে কোনে রে ভাই?
আরে ভাই আমি এখন বুঝাবো কি করে এ কথা? হ্যাঁ এটা বুঝাবো কি করে আমি?
হ্যাঁ
আবার ঠেকিয়েছে রে ভাই, আবার ঠেকিয়েছে।
আরে কোনে ঠেকেছে ভাই?
ওরে ভাই আমার ঠেকিয়েছে, এটা কি করে বলবো আমি? হ্যাঁ আমি তো একটু থামেন ভাই, আপনি একটু থামেন, আমি একটু আগুনটা লিভে আসি ভাই, আমার হচ্ছে না রে ভাই, আমি একটু আগুনটা লিভে আসি ভাই।
ভাই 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 ভাই, আপনি কি পানিতে নামলেন উঠে আসেন।
আহ আর ভাই দেখেন না ভাই, আগুনটা লিভাই দেন ভাই, আগুন ধরে গেছে একদম, আগুনটা লিভাই দেন ভাই আমার।
ওরে ভাই কনে আগুন ধরিয়েছে ভাই।
আরে ভাই পানির মধ্যে আগুন জ্বলছে ভাই, একটু থামেন ভাই।
না ওঠেন ভাই ওঠেন, আপনি বিষ দেবেন না ভাই, বিষ দেবেন না।
আরে শান্তি। আর ভাই ওরে ভাই জ্বলিয়ে যাচ্ছে ভাই, জ্বালাইস নে তো ভাই।
বিষ বেলা হয়ে গেল, কখন বিষ দেবেন আর কখন আপনি বাড়ি যাবেন?
ওরে ভাই বিষ তো আমার বিষ পরে, আমার এদিকে বিষ জ্বলছে ভাই, আমার বিষে কাজ হয়ে গেছে ভাই। ও দাঁড়া ভাই আগুনটা লিবি নি ভাই, আমার আগুন জ্বলছে ভাই।
ওরে ভাই আপনার আগুনটা জ্বলছে না কনে, ওটা তো বলবেন।
আহা ভাই কেবল আগুন লেপছে ভাই, একটু দাঁড়া ভাই, আমার আগুনটা লিপ দিয়ে দে ভাই।
আরে ভাই কি করছেন ভাই, ওঠেন ভাই।
আহা আর ভাই ওরে ভাই আমার আগুন জ্বলছে ভাই, কি আগুন রে ভাই এ। আরে ভাই আপনার কথা শোনাই ভালো ছিল ভাই আমার, এ কি করলাম ভাই আমি?
কেন ভাই?
ওরে ভাই আমার হাতে ছিল, হাতে ঠেকেই তো ওই অবস্থা ভাই।
আচ্ছা আসেন আসেন ভাই আসেন, আপনি সে পানিতে নেমেছেন, ওটার নাম নাই।
আর ভাই আর ভাই উঠবো কি করে ভাই, আমার যেদিকে আগুন জ্বলছে ভাই, আমি আর উঠবো কি করে ভাই?
হ্যাঁ হ্যাঁ বসেন।
আর ভাই বলে না সে কথা।
আচ্ছা ভাই সব কথার এক কথা ভাই, কি হয়েছে ভাই বলুন তো ভাই আপনি এতক্ষণ?
বাবা বাবা আর ভাই বললেন না, আপনার কথাটা যদি আমি শুনতাম তাহলে ভাই মনে হয় আমার এই ভুলটা আর হইতো না।
হ্যাঁ কেন ভাই কি হলো?
আপনার কথা আমি শুনিনি, ওই যে বোতলটা খুলে হাতে বিষ ঠেকেছে, আর সেই ঠেকাতে আমার মনে করেন ঠেকে গেছে, আর যেই ঠেকে গেছে আর ভাই একদম দাও করে আগুন জ্বলে গেছে, মনে হইলো একদম দাও দাও করে আগুন জ্বলে গেল ভাই।
আচ্ছা আচ্ছা ওই বিষ। আচ্ছা ভাই আপনি ওই যে তখন সেই
পানিতে যাই এত ধোয়ার পরও মনে হচ্ছে সে আগুন লেপছে না ভাই।
ভাই আপনি তখন ওই যে বিষ হাতে ঠেকে আপনি সেই এক নম্বরে গেলেন, ওই কাজ তো ওইখানে সেরে।
হ্যাঁ ভাই ওই ওতেই তো কাজ হয়েছে রে ভাই, ওই যেই হাতে ঠেকেছে হাতে হাতে ঠেকেছে ভাই।
ওরে সর্বনাশ করেছে ভাই। আপনি তখন বারবার বললাম যে বিষটা ভালো করে ধুয়ে নেন, আর ওই অবস্থায় আপনি গেলেন ভাই। তো
ভাই এরম হওয়ার কারণ ভাই আমি তো বুঝলাম না ভাই, এরম হওয়ার কারণটা কি?
ভাই এরকম হওয়ার কারণ আছে তো, মানুষের শরীরের দশটি অংশ দিয়ে বিষ শরীরে প্রবেশ হয়, তার ভেতরে মাথার ত্বক, কানের ভাঁজ, পেট, যৌন অঙ্গ এলাকা, পায়ের গোড়ালি, কপাল, তারপর হলো বগল, বাহু, হাতের ওপরে অংশ, হাতের তলের অংশ, ঠিক আছে?
আচ্ছা আর ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দশটি অংশ দিয়ে মানুষের শরীরে বিষ শোষিত হয়।
হ্যাঁ হ্যাঁ
এর ভেতরে যৌনাঙ্গ এলাকা দিয়ে একশো পার্সেন্ট বিষ শোষিত হয়, বাদ বাকি অন্য অন্য এলাকা দিয়ে দেখা যাচ্ছে কেউ আঠারো পার্সেন্ট কি বিশ পার্সেন্ট কি বাইশ পার্সেন্ট এরকম বিষ শোষিত হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য বিষ ব্যবহার করে অবশ্যই কিন্তু হাত দুই হাত দিয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে তারপর আমরা অন্য কাজ অন্য কাজে ব্যবহার করব। এজন্য ভাই এগুলো অবশ্যই আপনার সচেতন হওয়া উচিত ভাই।
ঠিকই বলেছেন ভাই, আপনার কথাটা শোনাই ভালো ছিল ভাই। আসলে ভুল হয়েছে ভাই, এ ভুল আর কারো করতে দেওয়া যাবে না। আমি যা ভুল করেছি আর কারো ভুল করতে দেওয়া যাবে না ভাই। এভাবে মানুষের তো মৃত্যুও হতে পারে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিকই বলেছেন,
এবং যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারে ভাই। এই যে আপনি যে কষ্টটা করলেন ভাই, এ তো যাহা তা কষ্ট নয় ভাই, এ জ্বলে যাওয়া পুড়ে যাওয়া
ঠিক বলেছেন। আর ভাই এই আগুনের কথা বলা যাবে না ভাই, এখন আর বললেন না ভাই।
ভাই, ভাই জ্বলে পুড়ে ছারখার ভাই।
আর ভাই আগুন জ্বলা মানে কি রে ভাই, সেই জ্বলা আগুন, সে জবরই আগুন।
আর ভাই এই কাজ নেক্সট টাইম করেন না ভাই।
আর আর বললেন না ভাই, আর এ ভুল আর হবে না রে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনিও করবেন না এবং সবাইকে এটা নিষেধ করবেন যেন না করে এভাবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক ঠিক ভাই ঠিক, আর ভুল।
সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলের শিক্ষামূলক কমেডি দেখে যদি আপনাকে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে ফলো দেন, লাইক দেন, কমেন্ট করেন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।